অশোক লিল্যান্ড 1613 গাড়ি কিনুন ক্যাশ টাকার ভিতরে। বড় ইঞ্জিনের 1613 অশোক লিল্যান্ড, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজপাতি অল আপ টু ডেট। বড় ইঞ্জিনের 1613 অশোক লিল্যান্ড গাড়ি একসঙ্গে ৫ পিস, কোনো একটা গাড়ি বিক্রি হবে না। একসঙ্গে ৫টা গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। যারা একসঙ্গে ৫টা গাড়ি ক্রয় করবেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মীদের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মালিকানা স্মার্ট ব্লু বুক, কাগজপাতি all up to date, body all steel body. এরকম ধরনের গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য রাসেল গাড়ি সেবা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখুন। আর এই গাড়ি যারা ক্রয় করতে চান, একসঙ্গে ৫টা গাড়ি সরাসরি ফোন করুন।